শুধু গাড়ি আর গাড়ি।
এই চোখ ঘুরাইয়া চাইয়া দেখ, একের মধ্যেই অনেক, মন তুই মন দিয়া দেখ, আজ তো এই দুনিয়াটা রে এক দুনিয়ার প্যাসেঞ্জারি, বিরতিহীন চলছে গাড়ি, চলতে চলতে দেখতে পারি, চলতে চলতে দেখতে পারি কি চমকের আজব দেশ, চোখ বুলাই।
আজকে ভর্তি পরীক্ষা হচ্ছে তাই কোনটা? আয় মামা, হে রাইডার।
রাইডার এই যে
হ্যাঁ, এই যে আমরা এখন যাচ্ছি কোথায়? alomdanga বাজার, তাই না?
আমরা আলমডাঙ্গায় যাচ্ছি একটা বাইক।
এই মামার একটা বাইক কিনতে হবে, তো সেই উদ্দেশ্যে বের হয়েছি। তো দেখি যে কি বাইক নেওয়া যায়, আপনাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ অবশ্যই জানানো হবে। না
Uh-oh. মুরব্বি মুরব্বি।
এই সাইডে যাওয়া যায় না।
অবশেষে আমরা চলে এসেছি alomdanga বাইকের বাজারে। ওয়াও, অনেক বাইক তো আছে এখানে। এটা হচ্ছে alomdanga bikebazar. শুধু গাড়ি আর গাড়ি, বরাবর চারিদিকে গাড়ি। হ্যাঁ, একটা রাউন্ড হয়ে যায়। এখন আমরা যাচ্ছি ওনার সাথে বাইকের টাকাটা পেমেন্ট করতে হবে, ওই যে এখানে বাজার কমিটির ওখানে গিয়ে। তারপর আমরা বাইক নিয়ে চলে যাব। অনেক গরম রে ভাই।
হাফের পরে মোট দুইটা দেওয়া আছে।
গাড়ি কেনা চলছে।
বাকি টাকা আমি অ্যাকাউন্টে ট্রান্সফার করি।
এই যে আমাদের বাইক নেওয়া শেষ হয়ে গেছে, বাইকটা দেখাই দাও, দেখাই দাও বাইকটা।
আচ্ছা চলছে না?
হ্যাঁ, এই যে আমাদের বাইক, এইটা পালসার নিউ বাইক, এই যে ওনার থেকে নেওয়া হলো। ওনাকে এখন এই পুরো টাকাটা দিয়ে দিব, আর আমরা চলে যাবো বাইকটা দিয়ে। প্রচুর রোদ। ভাইজান তিরিশ আছে, তিরিশ ক্যাশ নাই
Oh my god.
না ওইটা। আরে কি লাগে এত টাকা?
মামা নতুন বাইক দিলা, how was your feeling?
What?
হ্যাঁ ওই সেই ব্রিজটা। আচ্ছা ওকে, এই দিক দিয়ে ভালো হবে না? ওকে ধন্যবাদ।